গণভোটের হাজার কোটি টাকা কি ইসলামী ব্যাংক দেবে? বাবার পথ ধরে ধানের শীষের প্রার্থী হচ্ছেন যারা বিএনপিতে যোগ দিলেন। শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধ স্বতন্ত্র। ইবতেদায়ী মাদ্রাসা চার শর্তে এমপিওভুক্ত হচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, জাতির বৃহত্তর স্বার্থে আমরা গণভোটে রাজি হয়েছি, কিন্তু সেটা আমরা বলেছিলাম যে একই দিনে করেন, কারণ হাজার হাজার কোটি টাকা একটা গণভোট করতে গিয়ে খরচ হবে, এই টাকাটা কোত্থেকে আসবে? এটা কি ইসলামী ব্যাংক থেকে আসবে নাকি এটা জামাত দেবে? তিনি বলেন, এটা তো জনগণের পকেটের টাকা যাবে, সেই চিন্তা কিন্তু তারা করছে না। অর্থনীতির বারোটা বাজুক, মানুষ না খেয়ে মানা যাক, তাদের কিছু আসে যায় না, কিন্তু তাদের দাবিটাই মানতে হবে। মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে আনন্দ ভবন কমিউনিটি সেন্টারে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, সাবেক মন্ত্রী এবং অবিভক্ত ঢাকা মহানগর বিএনপির সাবেক সভাপতি সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, দীর্ঘদিন একটা রাজনৈতিক দল আমাদের কাঁধের উপর ভর করেছিল। পাঁচ অগস্টের পরে হঠাৎ করে তাদের চেহারা পাল্টে গেল। তাদের যখন দুঃসময় ছিল তাদেরকে কিন্তু বিএনপি ছেড়ে যায়নি, তাদেরকে আমরা কাঁধে করে রেখেছিলাম। যখন তাদের কোনো প্রতীক ছিল না, দলের নিবন্ধন ছিল না, বাতিল হয়ে গিয়েছিল, তখন কিন্তু এই বিএনপি ধানের শীষ দিয়ে তাদেরকে নির্বাচন করার সুযোগ করে দিয়েছিল। আর আজকে মনে হচ্ছে যে তারাই বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়ে গেছে, কিন্তু জনগণের মাঝে প্রতিদ্বন্দ্বী হিসেবে এখনও তারা আসতে পারেনি। জামাত দেশে আরেকটু অস্থিরতা আনার জন্য চেষ্টা করছে উল্লেখ করে তিনি বলেন, বাহাত্তর থেকে পঁচাত্তরে আওয়ামী লীগের সেই দুঃশাসনের কারণে আওয়ামী লীগকে কিন্তু এই দেশের মানুষ আর কখনো গ্রহণ করতে চায়নি। কিন্তু আমরা দেখেছি সেই সময় তারা ছিয়াশিতে আওয়ামী লীগকে কিভাবে জায়গা করে দিয়েছে তাদের সঙ্গে মিলে। আমরা দেখেছি পরবর্তী পর্যায়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে কিভাবে পরাজিত ফ্যাসিবাদকে ক্ষমতায় আনার রাস্তা করে দিয়েছিল। আজকেও প্রশ্ন করতে চাই তাদের কাছে, আজকে যখন পরাজিত ফ্যাসিবাদের বিরুদ্ধে সম্পূর্ণ জাতি ঐক্যবদ্ধ, তাহলে কেন আপনারা আজ
প্রার্থী হিসেবে নতুন পুরনোর মিশেলে যে দুশো সাঁইত্রিশ জনকে বিএনপি বেছে নিয়েছে, তাতে স্থান পেয়েছেন দলটির দ্বিতীয় প্রজন্মের বেশ কিছু নেতা। ধানের শীষের টিকেটে প্রতিদ্বন্দ্বিতায় নামতে যাওয়া এসব প্রার্থীর মধ্যে কেউ কেউ আগেও জাতীয় নির্বাচনে প্রার্থী ছিলেন, দু একজন দায়িত্ব পালন করেছেন সংসদ সদস্য হিসেবেও। পঞ্চগড় এক আসনে সাবেক স্পিকার জমির উদ্দিন সরকারের জায়গায় তার ছেলে মোহাম্মদ নওশাদ জমিরকে ধানের শীষের টিকিট দিয়েছে বিএনপি। নওশাদ বিএনপির অন্তর্বর্তী সরকারি সম্পাদক। সাবেক যুব ও ক্রীড়া এবং সমাজকল্যাণ প্রতিমন্ত্রী প্রয়াত ফজলুর রহমান পটুলের মেয়ে ফারজানা শারমিন পুতুলকে নাটোর এক আসনে প্রার্থী করেছে বিএনপি। আইনজীবী পুতুল নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। অন্তর্বর্তী সরকার গঠন করা দুর্নীতি দমন কমিশন বিষয়ক সংস্কার কমিশনের সদস্য ছিলেন তিনি। কুষ্টিয়া দুই আসনে সাবেক সংসদ সদস্য আব্দুর রউফ চৌধুরীর ছেলে রাগিব রউফ চৌধুরীকে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রাগিব রউফ সুপ্রিম কোর্টে দুর্নীতি দমন কমিশনের প্যানেল আইনজীবী।
সাবেক খাদ্য, তথ্য এবং বন ও পরিবেশমন্ত্রী তরিকুল ইসলামের ছেলে অনিন্দ্য ইসলাম অমিতকে যশোর তিন আসনে প্রার্থী করেছে বিএনপি। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত দু হাজার আঠারো সালের নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন। ঢাকা চার আসনে সাবেক সংসদ সদস্য সালাহুদ্দিন আহমেদের ছেলে তানবীর আহমেদ রবিনকে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতায় নামাচ্ছে বিএনপি। রবিন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব। অবিভক্ত ঢাকার সাবেক মেয়র সাদেক হোসেন খোকার ছেলে প্রকৌশলী ইশরাক হোসেনকে ঢাকা ছয় আসনে প্রার্থী করেছে বিএনপি। ফরিদপুর দুই আসনে বিএনপির প্রার্থী শামা ওবায়েদ দলটির সাবেক মহাসচিব ও সাবেক মন্ত্রী কে এম ওবায়দুর রহমানের মেয়ে। বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ এর আগে দু হাজার আঠারো সালের নির্বাচনেও এই আসনে ধানের শীষের প্রার্থী ছিলেন। সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফের মেয়ে চৌধুরী নায়াব ইউসুফকে ফরিদপুর তিন আসনের প্রার্থী করেছে বিএনপি। নায়েব ইউসুফ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ মীর মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেছেন। মঙ্গলবার রাতে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্নিগ্ধের যোগদানের কয়েকটি ছবি প্রকাশ করা হয়েছে। এই সময় ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। স্বীকৃতিপ্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্তির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। চারটি শর্ত পূরণ সাপেক্ষে মাদ্রাসাগুলোকে এমপিও ভুক্তি করা যাবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। সোমবার তিন নভেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক সাত মীর তায়েফা সিদ্দিকা স্বাক্ষরিত নির্দেশনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। শর্তগুলো হল: ক. প্রথম পর্যায়ে যেসব ইবতেদায়ী মাদ্রাসা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, স্বীকৃতি, পরিচালনা, জনবল কাঠামো এবং বেতন ভাতাদি বা অনুদান সংক্রান্ত নীতিমালা দুই হাজার আঠারোর সব শর্ত পূরণ করেছে, তাদের এমপিও বিভক্ত করতে হবে। তবে এক্ষেত্রে জেলা প্রশাসকদের বিস্তারিত প্রতিবেদন গ্রহণ করতে হবে। খ. দ্বিতীয় পর্যায়ে দুই হাজার আঠারো সালের নীতিমালার শর্ত পূরণ সাপেক্ষে জেলা প্রশাসকদের বিস্তারিত প্রতিবেদন গ্রহণ করে অবশিষ্ট মাদ্রাসাসমূহকে ক্রমান্বয়ে এমপিওভুক্ত করতে হবে। গ. এমপিওভুক্ত মাদ্রাসা ও শিক্ষকের সংখ্যা চূড়ান্তকরণের পূর্বে অর্থ বিভাগের সম্মতি গ্রহণ করতে হবে। ঘ.
এমপিওভুক্তকরণের পর সংশ্লিষ্ট মাদ্রাসার অনুদানভুক্তি বাতিল করতে হবে। এর আগে রোববার দুই নভেম্বর শিক্ষা মন্ত্রণালয় আশ্বাস দিয়েছে, ওই দিনের মধ্যে অনুদানভুক্ত ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের প্রক্রিয়া শুরুর ব্যাপারে। পরে সোমবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। দুপুরে তারা যমুনা অভিমুখে লংমার্চ শুরু করলে পুলিশি বাধার মুখোমুখি পড়েন। বিকেলে শিক্ষকের একটি দল সচিবালয়ে আলোচনার জন্য যায়। তবে এতে অসন্তোষ জানিয়েছেন অনুদানবিহীন মাদ্রাসার শিক্ষকরা। অনুদানভুক্ত ও অনুদানবিহীন সব ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের আওতায় না নিয়ে আসা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষক নেতারা। তারও আগে গত বারোই অক্টোবর ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা কার্যক্রম জাতীয়করণের দাবিতে অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষকরা। তিরিশ অক্টোবরের বিকালের মধ্যে এ নিয়ে গেজেট প্রকাশ না করা হলে আগামী দুই November press club to Jamuna অভিমুখে লং মার্চের ঘোষণা দেন তারা।